আসসালামু আলাইকুম। চট্টগ্রাম মহানগর জামাতর সাংগঠনিক ওয়ার্ড মোহরা উত্তরের ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এই মাহফিলত প্রধান অতিথির বক্তব্য রাখে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ৮ সংসদীয় আসনের সংসদ প্রার্থী জনাব ডাক্তার আবু নাসের। প্রধান অতিথির বক্তব্য ডাক্তার আবু নাসের হয় দে, বর্তমানে যে সংস্কার চলের, এই সংস্কার কার্যক্রম জোরদার গরন ফরিবো এবং অন্যান্য রাজনৈতিক দলর লই জামাত ইসলামর লই তফাত অইলদে অন্যরা ক্ষমতা রাজনীতি করে আর জামাত ইসলাম সেবা রাজনীতি করে। ইসলামী মূল্যবোধ ও দেশপ্রেমিক রাজনীতি জামাত ইসলামর রাজনীতি। বিগত সময়ত জামাতর দুইজন মন্ত্রী থাকাকালে তারার হনো সময় দুর্নীতির হনো হতা উনা ন যায়। এছাড়াও হনো ধরনর অপকর্মত জামাত ইসলামর হনো নেতাকর্মী সংযুক্ত ন থাকে। উক্ত ইফতার মাহফিলত আরো বক্তব্য রাখে বিভিন্ন পর্যায়ের মজলিসে শুরার সদস্য ও নেতৃবৃন্দ। চট্টগ্রাম মহানগর জামাতের সাংগঠনিক ওয়ার্ড মোহরা উত্তরের চান্দগাঁ শাখার সাংগঠনিক ইউনিট সভাপতি জনাব মনসুরুল হাসান জিয়া তার বক্তব্য হয় দে, জামাত ইসলাম দিন দিন জনপ্রিয় অইবো এবং জনপ্রিয় অইতেই আছে। অন্যান্য সংগঠনের মতো কোনো ধরনের অপকর্মত জামাত ইসলামের কোনো নেতাকর্মী সংযুক্ত নাই এবং ভবিষ্যতেও ন থাকিব এবং থাকিবার কোনো সুযোগ নাই। উক্ত ইফতার মাহফিলত দেশবাসী ও বিশ্ববাসীর শান্তি কামনা হয়। পরিশেষে দোয়া ও ইফতার আয়োজন করা হয়। জাহেদ, C71 news, Chattogram.